ইতিমধ্যে আপনারা সকলে জানতে পেরেছেন চলতি অগাস্ট মাসের 4 তারিখ থেকে শুরু হয়েছে অনলাইনে রিটার্ন সাবমিট করার কার্যক্রম এবং এই দেশে যত টিনধারী রয়েছে প্রত্যেক টিনধারীকেই কিন্তু অনলাইনে রিটার্ন সাবমিট করতে হবে। আপনি এখন থেকে আর অফলাইনে রিটার্ন সাবমিট করতে পারবেন না, মানে পেপার রিটার্ন সাবমিট করতে পারবেন না। পেপার রিটার্ন হচ্ছে আমরা বিগত বছর ধরে যেভাবে রিটার্ন সাবমিট করতাম, একটি নির্দিষ্ট ফর্মের মধ্যে আমরা আমাদের সহায় সম্পত্তি বা আয় অথবা ব্যয় সেগুলি পূরণ করে আমরা ইনকাম ট্যাক্স অফিসে জমা করতাম। অথবা যারা নিয়মিত করদাতা রয়েছেন তারাও যেটা করতেন, একজন ইনকাম ট্যাক্সের লয়ার ধরে প্রতি বছর পেপার রিটার্ন সাবমিট করতেন। কিন্তু এখন থেকে আপনি আর পেপার রিটার্ন সাবমিট করতে পারবেন না, আপনাকে বাধ্যতামূলকভাবে অনলাইনে ই-রিটার্ন সাবমিট করতে হবে। তো এখন কথা হচ্ছে কারা ই-রিটার্ন সাবমিট করতে পারবেন, কারা ই-রিটার্ন সাবমিট করতে পারবেন না। অনেকে টিন সার্টিফিকেট রয়েছে কিন্তু তারা প্রবাসে রয়েছে, তারা কিভাবে ই-রিটার্ন সাবমিট করবেন? তো এক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 শ্রেণীর লোক অনলাইন ই-রিটার্নের বাইরে থাকবে, তারা চাইলে পেপার রিটার্ন দিতে পারবে। তো কারা পেপার রিটার্ন দিতে পারবে, কারা ই-রিটার্ন করতে পারবে সে বিষয়ে কথা বলবো আজকের ভিডিও জুড়ে। আশা করছি আপনি যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ই-রিটার্ন সম্পর্কিত এবং পেপার রিটার্ন সম্পর্কিত কোনো প্রশ্ন আর আপনার মনে থাকবে না, আপনি সকল প্রশ্নের অ্যান্সার এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো আমি আগে ই-রিটার্ন সম্পর্কে একটু বলে নেই। ই-রিটার্ন হচ্ছে আপনি স্বয়ংক্রিয়ভাবে কম্পিউটারে বসে অনলাইনের মাধ্যমে রিটার্ন সাবমিট করবেন এবং চাইলে এটি আপনি নিজে নিজে করতে পারেন, অথবা যদি আপনি কোনো কারণে করতে না পারেন সেক্ষেত্রে আপনি একজন কম্পিউটার এক্সপার্টের সাহায্য নিতে পারেন। তবে এক্ষেত্রে আপনি যখন ই-রিটার্ন সাবমিট করবেন অবশ্যই খুব সতর্কতার সহিত সাবমিট করবেন, যেহেতু এখন থেকে আর আপনি চাইলেও পেপার রিটার্ন সাবমিট করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অনলাইনেই বাধ্যতামূলক রিটার্ন সাবমিট করতে হবে, আপনি করদাতা হন অথবা করদাতা না হন। এখন আপনি যদি একজন টিনধারী হন, আপনি কোনো টেম্পোরারি কাজের জন্য টিন খোলেন, অথবা আপনি যদি করদাতা হন, কর দেওয়ার জন্য যদি টিন খোলেন, সে যাই হোক না কেন আপনি যখন ই-রিটার্ন সাবমিট করবেন আপনাকে কিন্তু টোটাল একটি প্রক্রিয়ার মাধ্যমে ই-রিটার্ন সাবমিট করতে হবে। তো ই-রিটার্ন সাবমিট করার ক্ষেত্রে প্রথমত হচ্ছে আপনার একটি টিন সার্টিফিকেট রয়েছে। এখন টিন সার্টিফিকেট খোলার সময় আপনি যে কোনো ফোন নাম্বার ইউজ করতে পারবেন, সেটাতে কোনো বাধ্যবাধকতা নেই। টিন সার্টিফিকেট খোলার সময় শুধুমাত্র একটি ওটিপি কোডের প্রয়োজন হয়, সেটি আপনি যে কোনো মোবাইল নাম্বারে ওটিপি কোড নিয়ে আপনার টিন সার্টিফিকেটটি আপনি সম্পন্ন করতে পারেন, মানে আপনার টিন সার্টিফিকেট ওপেন করতে পারেন। কিন্তু যখন আপনি ই-রিটার্ন সাবমিট করতে যাবেন তখন কিন্তু আপনার যেই এনআইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেটটিকে খোলা হয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা সিম কার্ড মানে মোবাইল নাম্বার লাগবে। তো এক্ষেত্রে দেখা যায় আপনারা যারা প্রবাসে রয়েছেন আপনারা কোনো না কোনো প্রয়োজনে টিন সার্টিফিকেট খুলেছেন, এখন কিন্তু আপনাকে যেহেতু ই-রিটার্ন সাবমিট করতে হবে, মানে অনলাইনে রিটার্ন সাবমিট করতে হবে, আপনার নামে যদি সিম কার্ড না থাকে এবং আপনার নামে সিম কার্ড থাকলেও সেটি যদি এই দেশে কেউ ইউজ না করে তাহলে কিন্তু আপনি ই-রিটার্ন সাবমিট করতে পারবেন না। কারণ ই-রিটার্ন সাবমিট করার প্রথম ধাপ হচ্ছে আপনাকে ই-রিটার্ন ওয়েবসাইটের মধ্যে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার সময় কিন্তু আপনার অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার লাগবে এবং সেই মোবাইল নাম্বারটি যার নামে টিন সার্টিফিকেট খোলা, মানে যার এনআইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট খোলা, সেই ব্যক্তি ওই সিমটির মালিক হতে হবে। মানে একই এনআইডি কার্ড দিয়ে সিম কার্ড থাকতে হবে এবং ওই এনআইডি কার্ডের অধীনে টিন সার্টিফিকেট থাকতে হবে। তাহলে এখন প্রথম ধাপ হচ্ছে আপনি ই-রিটার্ন সাবমিট করার জন্য ওয়েবসাইটে ঢোকার পর যখন রেজিস্টার করতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে আপনার মালিকানাধীন সিম নাম্বার ইউজ করতে হবে, মানে মোবাইল নাম্বার ইউজ করতে হবে। এখন আপনি প্রবাসে থাকা অবস্থায় যদি সিম কার্ড না থাকে সেক্ষেত্রে কী করবেন? যেহেতু ইট্যাক্স nbr ওয়েবসাইট থেকে প্রথমে রেজিস্টার করার সময় আপনার মোবাইলে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপি প্রদান করার মাধ্যমে কিন্তু আপনাকে ইট্যাক্স nbr ওয়েবসাইটে প্রথম রেজিস্টার করতে হবে। তো এখন আপনি তো প্রবাসে রয়েছেন, আপনার নামে সিম কার্ড নেই অথবা সিম কার্ড থাকলেও সেটি বন্ধ, তো সেক্ষেত্রে আপনি কীভাবে ই-রিটার্ন সাবমিট করবেন? এক্ষেত্রে কিন্তু যারা প্রবাসে রয়েছেন তারা চাইলে পেপার রিটার্ন সাবমিট করতে পারবেন। আপনার যদি দেশে কেউ থেকে থাকে আপনি তার মাধ্যমেই পেপার রিটার্ন সাবমিট করতে পারবেন আপনার নির্দিষ্ট কর সার্কেলে গিয়ে। তাহলে এক্ষেত্রে কিন্তু একটু শিথিলতা রয়েছে, যারা প্রবাসে রয়েছেন তারা চাইলে কিন্তু পেপার রিটার্ন সাবমিট করতে পারবেন। এরপর যাদের বয়স 65 বছরের উপরে তারাও চাইলে কিন্তু পেপার রিটার্ন সাবমিট করতে পারবেন, মানে ইনকাম ট্যাক্স অফিসে গিয়ে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে রিটার্ন সাবমিট করতে পারবেন। আবার এমন কিছু রিটার্নধারী রয়েছে যারা বিগত কিছু অর্থ বছর রিটার্ন গ্যাপ করে ফেলেছে, রিটার্ন সাবমিট করেনি নিয়মিত, তাদের ক্ষেত্রেও কিন্তু এটি একটু শিথিলতা রয়েছে। আপনারা চাইলে আগের অর্থ বছরগুলো, মানে এখন তো 25-26 অর্থ বছর চলে, আপনি 24-25, 23-24 অথবা 22-23, মানে আপনি এর পেছনের কোনো অর্থ বছরের রিটার্ন যদি গ্যাপ করে থাকেন, মানে রিটার্ন যদি জমা না করে থাকেন, আপনারা চাইলে পেছনের অর্থ বছরের রিটার্নগুলোকে পেপার রিটার্ন করে ইনকাম ট্যাক্স অফিসে জমা করতে পারবেন। শুধুমাত্র চলতি অর্থ বছর মানে 25-26 অর্থ বছর থেকেই ই-রিটার্ন সাবমিট করাটাকে বাধ্যতামূলক করেছে। যদি আপনাদের এর পিছনে কোনো রিটার্ন সাবমিট করা গ্যাপ থাকে সেক্ষেত্রে আপনারা সেগুলো অফলাইনে মানে সরাসরি কর অফিসে গিয়েও সাবমিট করতে পারবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, আমাদের অনেকের মধ্যেই কিন্তু জিরো রিটার্ন সাবমিট করার একটি প্রবণতা কাজ করে। মানে আমরা অনেকেই এমন আছি, আমাদের ট্যাক্সেবল ইনকাম হয়, আমাদের অনেক সহায় সম্পত্তি রয়েছে, তারপরেও কিন্তু আমরা জিরো রিটার্ন সাবমিট করতে যাই। আপনার ইনকাম যদি ট্যাক্সের আওতায় গিয়ে পড়ে এবং আপনার যদি অনেক সহায় সম্পত্তি থাকে তাহলে আপনি ভুল করেও জিরো রিটার্ন সাবমিট করবেন না, তাহলে আপনি কিন্তু চরম বিপদে পড়ে যাবেন। আর আপনারা যারা নিজে নিজে রিটার্ন সাবমিট করতে পারেন সেটা তো অনেক ভালো। যদি আপনি অন্য কারো সাহায্যে রিটার্ন সাবমিট করেন সেক্ষেত্রে অবশ্যই একজন এক্সপার্টের সাহায্য নেবেন। কিছু কিছু কম্পিউটারের দোকানদার রয়েছে, আপনি গেলেই তারা আপনাকে রিটার্ন সাবমিট করে দিবে, কিন্তু তারা আপনার কাছ থেকে তথ্যগুলো ঠিকমতো নিবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি তথ্য গোপন করার আওতায় পড়ে যাবেন। আমি দেখেছি অনেক কম্পিউটারের দোকানদার ই-রিটার্ন সাবমিট করে, এখন আপনার কোটি টাকার সম্পত্তি রয়েছে, সে কী করলো, না বুঝেই আপনার জিরো রিটার্ন সাবমিট করে দিল। কিন্তু আপনি একটি রিটার্ন সাবমিট করার পর সেটার প্রক্রিয়াটা কী হয় আপনাকে সেটা বুঝতে হবে। আপনি একটি রিটার্ন সাবমিট করলেন, এই রিটার্নটি কিন্তু অবশ্যই আপনার নির্দিষ্ট কর সার্কেলে যাচাই বাছাই করা হয়। আপনার টিন সার্টিফিকেটে আপনার কর সার্কেল উল্লেখ রয়েছে। আপনি যেই উপজেলায় থাকেন অথবা যেই জেলার মধ্যে থাকেন অথবা আপনি যে জায়গা থেকে ইনকাম করেন, আপনি টিন সার্টিফিকেট ওপেন করার সময় আপনার ইনকামের লোকেশনটি যেই জায়গায় দিবেন ঠিক সেই কর সার্কেল আপনার টিন সার্টিফিকেটটি হবে এবং আপনি যখন ই রিটার্ন সাবমিট করবেন সেটি কিন্তু আপনার ওই নির্দিষ্ট কর সার্কেলেই জমা পড়বে। আপনি ভাববেন না যে আপনি রিটার্ন সাবমিট করে দিলেই বিপদমুক্ত হয়ে গেছেন। আপনি রিটার্ন সাবমিট করা মাত্রই আপনার বিপদ শুরু, যদি আপনি কোনো কিছু গোপন করেন। তাহলে অবশ্যই মনে রাখবেন, যদি আপনার ট্যাক্সেবল ইনকাম হয় তাহলে অবশ্যই আপনি ট্যাক্স দিবেন। আর আমি আগের ভিডিওগুলোতে বলেছি ট্যাক্সেবল ইনকাম কি, কারা ট্যাক্স দিবেন, কাদেরকে ট্যাক্স দিতে হবে না, সেই বিষয়গুলো নিয়ে আমার অলরেডি কিন্তু আগে ভিডিও তৈরি করা রয়েছে এবং সেটি আপলোড করা রয়েছে। আর জিরো রিটার্ন সম্পর্কিত আমার দুটি ভিডিও আপলোড করা রয়েছে, আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে দেখে যাদের ট্যাক্সেবল ইনকাম নেই তারা কিন্তু জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। আর আরও একটু বিষয় না বললেই নয়, আপনি যদি জিরো রিটার্ন সাবমিট করেন আপনার তো কোনো না কোনো সম্পত্তি রয়েছে, আপনি তো কিছু না কিছু টাকার মালিক রয়েছেন। আপনি সেই রেফারেন্সগুলো যখন জিরো রিটার্ন সাবমিট করার সময় দিবেন, সেই রেফারেন্সগুলোর ডকুমেন্ট কিন্তু আপনি যথাযথভাবে ফাইল করে রেখে দিবেন, কারণ ইনকাম ট্যাক্স অফিস কোনো না কোনো সময় কিন্তু আপনার এই ট্যাক্স ফাইলটিকে অডিট করতে পারে। আর অডিট করে যদি আপনার রিটার্নের মধ্যে গরমিল দেখে তাহলে অবশ্যই কিন্তু তারা আপনাকে ডাকবে, আপনার বাড়িতে চিঠি ইস্যু করবে এবং আপনার ফাইলটিকে রিওপেনও করতে পারে। আর রিওপেনের বিষয়ে আমি পরের ভিডিওতে বলবো। তো অবশ্যই কিন্তু আপনি আপনার রিটার্ন সাবমিট করার সময় যেই তথ্যগুলো দিবেন, মানে আপনার অতীত সঞ্চয় হিসেবে কত টাকা জমা রয়েছে, আপনার ব্যাংকে কত টাকা রয়েছে, আপনি কীভাবে টাকাগুলোর মালিক হয়েছেন, আপনার কোথায় কি সম্পত্তি রয়েছে এবং আপনার যদি বাড়ি গাড়ি থাকে সেগুলো আপনি যখন অনলাইনে রিটার্ন সাবমিট করবেন আপনি শুধুমাত্র তথ্যগুলো দিতে পারবেন, কিন্তু কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারবেন না। আপনি যেই তথ্যগুলো সেখানে সাবমিট করবেন সেই তথ্যর সপক্ষে প্রমাণগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। তো আমি উদাহরণস্বরূপ দিচ্ছি, ধরেন আপনার কাছে এই মুহূর্তে 20 লাখ টাকা রয়েছে, জাস্ট এক্সাম্পল 20 লাখ টাকা রয়েছে, আপনি আপনার অতীত সঞ্চয় হিসাবে 20 লাখ টাকা দিয়ে দিলেন। এখন যদি কখনো ইনকাম ট্যাক্স অফিস আপনাকে তলব করে যে আপনি এই 20 লাখ টাকার মালিক কীভাবে হয়েছেন, সেই ডকুমেন্ট আমাদেরকে দেখাতে হবে। তাহলে আপনার যদি ডকুমেন্ট আগে থেকে রেডি করা না থাকে তাহলে আপনি কিন্তু চাইলেও দেখাতে পারবেন না। আর যেহেতু রিটার্ন সাবমিট করার মধ্যে একটা স্বাধীনতা রয়েছে, আপনি চাইলে কোটি কোটি টাকা দেখাতে পারেন, কিন্তু আপনার যদি টাকা না থাকে দেখানোর দরকার নেই। আর যদি টাকা থাকে সেই টাকা যথাযথ প্রমাণ থাকা সাপেক্ষে কিন্তু আপনাকে রিটার্নের মধ্যে সেটি দেখাতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।